সাত গোলের ম্যাচ সেল্টা ভিগোকে রীতিমতো উড়িয়ে দিয়ে কোপা দেল রের শেষ ষোলো রাঙিয়েছে রিয়াল মাদ্রিদ। সেল্টা ভিগোর বিপক্ষে সাত গোলের ম্যাচটিতে পাঁচ দুই ব্যবধানে জিতেছে রিয়াল। দুই ব্রাজিলিয়ান তারকার ম্যাজিক্যাল ফুটবল উপভোগ করেছে রিয়াল মাদ্রিদের ভক্তরা। কোপা দেল রের ম্যাচটিতে সেল্টা ভিগোর বিপক্ষে দলের শুরুর একাদশে থাকেননি এন্ড্রিক। বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে জোড়া গোল করেছেন এই ব্রাজিলিয়ান। এগারো মিনিটের ব্যবধানে জোড়া গোল করেছেন তিনি। উত্তেজনাপূর্ণ ম্যাচটির নির্ধারিত নব্বই মিনিটের খেলা ছিল দুই দুই গোলে ড্র। ম্যাচের শুরুতে কিলিয়ান এমবাপ্পের গোলে সাঁইত্রিশতম মিনিটে এগিয়ে গিয়েছিল রিয়াল মাদ্রিদ। এরপর দ্বিতীয়ার্ধের শুরুতে আটচল্লিশতম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের গোল। তারকা ব্রাজিলিয়ান এই উইঙ্গারের গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় রিয়াল। দ্বিতীয়ার্ধের লম্বা সময় আর কোনো গোলের দেখা পায়নি তারা। এর মাঝে ম্যাচের তিরাশি ও একানব্বইতম মিনিটে গোল করেছে সেল্টা ভিগো। আট মিনিটের ব্যবধানে পরপর রিয়াল মাদ্রিদের জালে দুইবার বল পাঠিয়েছে তারা। মাঝে রিয়ালের গোল বাতিল হওয়ায় নির্ধারিত নব্বই মিনিটের খেলা দুই দুই গোলে ড্র হয়েছে। পরে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামা ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিকের নৈপুণ্যে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। একশো আট মিনিটের মাথায় রিয়াল মাদ্রিদের এগিয়ে যাওয়ার গোলটি করেছেন এন্ড্রিক। তরুণ এই ব্রাজিলিয়ানের গোলে এগিয়ে যায় রিয়াল। এরপর একশো বারো মিনিটের সময় গোলের দেখা পেয়েছেন ফেদেরিকো ভালভের্দে। এন্ড্রিকের চার মিনিট পর গোল করেছেন তিনি, তাতেই চার দুই গোলে এগিয়ে যায় রিয়াল। শেষ অংশে একশো উনিশতম মিনিটে, অর্থাৎ একেবারে শেষ সময়ে এসে ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিকের দ্বিতীয় গোল, যেটা রিয়াল মাদ্রিদের পঞ্চম। আর সেই গোলেই পাঁচ দুই ব্যবধানের জয় নিয়ে কোপা দেল রের শেষ ষোলোর ম্যাচটি রাঙিয়েছে রিয়াল মাদ্রিদ। দুই দুই গোলের সমতায় চলতে থাকা ম্যাচটির চিত্র পরিবর্তন করে দিয়েছেন তরুণ এন্ড্রিক। মাঠে নেমেই জোড়া গোল করে রিয়াল মাদ্রিদের জয় নিশ্চিত করেছেন তিনি।